না হয় চবুজার মন্দির চায় আন্তর্জাতিক অভরব ট্রাইবুনলে গুণী হাসিনাকে প্রথমে আসাবি করে এবং অন্যান্য যারা চার্জী ছিল এই বেজি যারা ফুল ফ্রাউজার ছিল তাদেরকে আসাবি করে এই অন্তর্ভুক্তিকাল সন্ধ্যায় যাতে আমরা দাবি করছি গুণী হাসিনাকে আসাবি করে আন্তর্জাতিক অভরব ট্রাইবুনালে বাংলা দায়ের করতে হবে

যে রাজনীতি কৈলা চাষকে হিসাবে পালন করার চাই রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন